তো আমরা এখন ঝাড়খণ্ড দেওঘরে। এই বিকেলবেলা এখন বেশ মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা পড়েছে। আমরা এখন সাইট সিইং করতে বেরিয়েছি। অলরেডি একটা মন্দির আমাদের দেখা হয়ে গেছে, বৈদ্যনাথ মন্দির, বদ্রীনাথ মন্দির। এখন আমরা এখন কোথায় যাচ্ছি? বাবা ধাম। এখন চলেছি আমরা বাবা ধাম। এই আমরা অটো ভাড়া করেছি।
সাইডে ভাই বসে আছে, ভাইকে দেখা যাচ্ছে না।
দেখতে হবে না, সবাই চেনে। আর আছে এই আমার দিদা, এই আমাদের কান্নার ফ্যাক্টরি, আমাদের পিসি মশাই, আর একে তো চেনো সবাই, ছাগল। তাই বলছে। তো এসে গেছি আমরা বাবার ধাম। কোন বাবা আছে দেখি এখানে বসে। আর এই একটা অটো, এই আর একজন ড্রাইভার কাকু আমাদের, এই আমার মামা, ভাই, এই সবাই এসছে, মা, এই আমাদের রুগীদের লিডার, আর এই তো আমাদের বদমাসটা পাপা। পাপা পাপা, এটা কে কর?
হেড বদমাস, এই তো
এটা কে তা? এটা কে তা গো?
হেড বদমাস।
এটা কে তা? এ বাবা গো, এটা কে তা?
দেখেছো ফটো তোলা নেবে।
এটা কে তা? চলো বাবার ধামে আমরা চলেছি এখন, বাবার ধামে।
আমরা চলেছি এখন বাবার ধামে, ঝাড়খণ্ডে আছি এখন। তো ব্লগ দেব, এটা জাস্ট একটু লাইভ করলাম, ব্লগ দেব চ্যানেলে, দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার করো ভালো লাগলে। আমরা গিয়েছিলাম প্রথম দিন মায়াপুরে, মায়াপুর থেকে এখন আজকের সকালবেলা ছটা নাগাদ, আমরা কাল রাতে নটার সময় গাড়ি ছেড়েছিলাম, এখন আজ সকাল ছটায় আমরা এখানে পৌঁছেছি। এসে একটা গেস্ট হাউস, এখানে কিছুদিন পরে হচ্ছে গিয়ে অনুকূল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের বিশাল বড় একটা উৎসব আছে, তো বিশাল ভিড়, সব মোটামুটি একদম এঙ্গেজড, সব বুকিং আমরা পাইনি, আর যা হোক করে একটা পেয়েছি, সেখানেই থেকেছি। কিন্তু রেট বিশাল হাই, বিশাল হাই মানে প্রচুর। সে যেরকম হয় না পাহাড়ের সিজনে, তিন মাস সিজন হলে যেরকম ওদের যেরকম রেট থাকে, কুড়ি টাকা, দশ টাকা, সাত টাকার, কুড়ি টাকার ম্যাগি, চোদ্দ টাকার ম্যাগি আমরা ষাট টাকা আশি টাকায় খাই, সেই রকমই এখানেও সেরকম। চলো এখানে একটা বাবার ধাম আছে, দেখাবো সবাইকে। কি বলছিস?
এক্ষুনি যে রাত্রে, এক্ষুনি যে টাকলো হয়ে গেল, তো কালকে রাত্রেবেলা বিয়ে হয়েছে, মানে বলি হয়েছে, পাটার বলি।
হ্যাঁ, তুই কি করে জানলি কি করে?
ঝাড়খণ্ডে এরকমই হয়।
বলি ওইরকম ভাবে দেয় ঘরে ডেকে ডেকে।
ঘরে ডেকে ডেকে
বাবা বেশ ভালোই ভিড় আছে তো এখানে বাবার ধাম। এটা একটা মার্কেট মতো, ছোট মতো মার্কেট একটা। এই সিঙ্গারা হচ্ছে, সিঙ্গারা।
মূল কেটে চল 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 ভাই চল।
তো আমাদের যে গাড়ি করে এসেছি আমরা, একশো টাকা করে পার হেড বলছিল, আমরা প্রায় চোদ্দ জন পনেরো জন মতো আছি। একটু বার্গেনিং করতে কমিয়ে দিয়েছে, আশি টাকা করে হয়েছে। জানো তো বাঙালি মানে সব জায়গায় বার্গেনিং, বার্গেনিং ছাড়া ওদের কোনো এ নেই, বার্গেনিং করে নেবে সে জিনিসটা হলেও।
ওখানে ছাড়া কথা হবে না, আমরা বাঙালি বল।
হ্যাঁ, আর বাঙালি যে ঘুরতে যাবে না তাও হয় না, যতই করোনা আসুক যতই যা আসুক বাঙালি ঠিক যাবে ঘুরতে।
হ্যাঁ,
তো কিন্তু safety first, social distance maintain করবেন।
এই আসুক একসঙ্গে আসুক সবাই, এই একসঙ্গে আসুক সবাই, দাঁড়া। তারা সব আগেই চলে যাচ্ছে, সে কি জানে একদম সবকিছু নাকি? কে কে আছে ওখানে? বেশ, আমরা যেরকম সেই তারাপীঠ গেছিলাম মনে আছে?
দোকানে
তারাপীঠ, তারাপীঠে এরকম সাইডে সাইডে দুটো দোকান আছে। সামনে কে আছে? তাহলে এগিয়ে চলে যাচ্ছে, পিছনে সব দেখতে হবে না পিছনে কোথায় আছে তারা? আসছে সব একসঙ্গে হোক, তারপর যাবো আবার।
সব দোকানে।
এই বাবা মা আর এই দোকান, বাবার ধাম এটা, এখন যেতে হবে। দাঁড়াও, বললে হবে, এত সহজে পাবে না কিন্তু তুমি বাবাকে দেখতে। বাবার ধামে এসেছি তো একটু তো ওয়েট করতে হবে, এইটাই মনে হয়। এই তো বৈদ্যনাথ পান্ডা নাকি এটা দেখছি এখন। পুজো দেবে হ্যাঁ করে দেবে। তো এই চলে এসেছি আমরা বৈদ্যনাথ পান্ডা কীর্তন মন্দির, পূরব দ্বার। সামনেই নন্দী মহারাজ, সামনেই নন্দী মহারাজ বসে আছেন আরাম করে, কারোর কোনো তো এ নেই। प्रणाम कर रहे हैं ना, मैं क्या कर दिया उसका? कैसे कैसे लोग। এটা হচ্ছে বাবা মন্দির। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বৃষ্টিও পড়েছে। তো এখানকার এইরকমই রিচুয়াল। আমরা আরো যাচ্ছি মন্দির পরিসরের ভেতরে।
এই সব একসঙ্গে থাকবে। হ্যাঁ, পড়ে গেল সুতো বাঁধা।
ঠাকুরটা কোথায়?
এইটাই তো মনে হয়।
চুপ করো তো, হারিয়েছে ও। যত ওই লেখা নেই যে ফটোগ্রাফ করা যাবে, কোথাও লেখা নেই। তো আমরা এখন বাবার ধামে, বাবা বৈদ্যনাথের ধামে। বেশ ভিড় আছে, বেশ ভিড়। আজকে কি বার? শুক্রবার না? বাবার লেখা।